দোহালিয়া বন বিভাগের বন মাফিয়াদের বিরুদ্ধে অভিযান অব্যাহত। অভিযানে আটক এক বন মাফিয়া। রাতভর অভিযান চালিয়ে বৃহৎ সফলতা পেল দোহালিয়া রেঞ্জের বন বিভাগের কর্মীরা। বন বিভাগের অভিযানে আটক করা ব্যক্তির নাম শিলং মারিয়া, বয়স আনুমানিক 48। ধৃত এই বন মাফিয়া বহুদিন যাবৎ অবৈধভাবে বহু মূল্যবান সেগুন গাছ কেটে উজাড় করে গাছগুলো পাচার করার অভিযোগ উত্থাপিত হয়ে আসছিল। দোহালিয়া রেঞ্জ অফিসের রেঞ্জার প্রণব কলিতা ও ডেপুটি রেঞ্জার প্রদীপ বারৈয়ের নেতৃত্বে বন বিভাগের কর্মী দেলোয়ার হোসেন সহ স্থানীয় পুলিশ ও সিআরপিএফ এর একটি দল গত রাতে অভিযান চালিয়ে মানিকনগর নিজ গৃহ থেকে বন মাফিয়া শিলং মারিয়াকে আটক করতে সক্ষম হয় দোহালিয়া বন বিভাগের কর্মীরা। তার বিরুদ্ধে রামকৃষ্ণনগর স্থিত গান্ধীনগর এলাকার বন বিভাগের আওতাধীন সেগুন বাগানের গাছ কেটে ধ্বংস করে পাচার করার অভিযোগ রয়েছে। দোহালিয়া রেঞ্জের রেঞ্জ অফিসার প্রণব কলিতা এ ব্যাপারে জানান, এই ঘটনায় জড়িত থাকা বন মাফিয়ারা কেউই রেহাই পাবে না। তারপর ধৃত ব্যক্তিকে আটক করে দোহালিয়া রেঞ্জ অফিসে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হয় বন বিভাগের তরফ থেকে। আজ শিলং মারিয়াকে করিমগঞ্জ আদালতে পেশ করা হবে বলে জানা যায়। রাতাবাড়ি থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.